আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রাঙ্গামাটি সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থী দীপেন দেওয়ানের পক্ষে আনুষ্ঠানিকভাবে মনোনয়নপত্র সংগ্রহ করা হয়েছে। শুক্রবার সকালে জেলা বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ জেলা রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে উপস্থিত হয়ে এ মনোনয়নপত্র সংগ্রহ করেন। এ সময় বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতিতে নির্বাচনকে কেন্দ্র করে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি হয়।
বাকিটা তো স্যার কাছ থেকে আপনারা, এটা হচ্ছে মনোনয়ন ফর্ম। এটা জমা দেওয়ার সময় নিয়মাবলী।
নিয়মাবলী। সম্পাদক, জেলা একজন দেন, এখন একজন দেন। এদেশের আপামর জনগণ একটি উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হোক, এটা প্রত্যাশা করছে। কিন্তু এর বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে অব্যাহতভাবে। আমরা বিশ্বাস করি যে ষড়যন্ত্রকে আমরা মোকাবেলা করে ইনশাআল্লাহ আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন।